আজকে আপনি প্রোগ্রাম
আজকে আমাদের মূলত স্বেচ্ছায় রক্তদান শিবির, একই সঙ্গে একটা নারী শক্তি বলে নতুন ইউনিট আমরা বজবজ অঙ্কুর সোশ্যাল সার্ভিস অর্গানাইজেশন থেকে চালু করা হলো। এই ইউনিট চালু করার পেছনেও অনেক উদ্দেশ্য আছে। যেমন আপনারা সকলেই জানেন, বিগত 6 মাসের বেশি আমাদের একটা পাঠশালা চলছে, অঙ্কুরের পাঠশালা। তো এই অঙ্কুরের পাঠশালা চালাতে গিয়ে আমরা বিভিন্ন সময় বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। বাচ্চাদের টিফিন থেকে আরম্ভ করে বই, খাতা, পেন, পেন্সিল সব কিছু, তাদের স্বাস্থ্য, তো এইগুলো করতে গিয়ে আমরা আর্থিক দিক থেকে অনেক রকম সমস্যার সম্মুখীন হচ্ছি। তো সত্যি কথা বলতে অনেক মানুষ, অনেক শুভাকাঙ্ক্ষী আমাদের পাশে আছেন, সেই জন্য আমরা এই দীর্ঘ 6 মাস এটা আমরা চালিয়ে যেতে পারছি, আগামীতেও চালিয়ে যাব। কিন্তু একটা মানুষের কাছে বারবার সাহায্যের হাত আশা করা যায় না। আর্থিক পরিস্থিতি সকলেরই তো খুবই শোচনীয়। সেই সব কথা চিন্তা করে আমরা আরও একটি নতুন ইউনিট চালু করেছি, সেটা হলো নারী শক্তি। তো আমরা এখানে বিভিন্ন প্রোডাক্ট তৈরি করব, মনে করুন যেমন ফিনাইল, ডিশওয়াশ, ধূপকাঠি ইত্যাদি ইত্যাদি। এগুলো আমরা মার্কেটে সেল করে এখান থেকে যে উপার্জিত অর্থ, সেই উপার্জিত অর্থ সম্পূর্ণরূপে অঙ্কুরের পাঠশালার বাচ্চাদের জন্য এবং বিভিন্ন পিছিয়ে পড়া পরিবার, দুস্থ অসহায় মানুষ, এই সব জায়গাতে আমরা ব্যবহার করব। একই সঙ্গে এই যে প্রোডাক্টগুলো যারা বানাবে তাদেরকেও আমরা ন্যূনতম হলেও একটা কিছু পয়সা দিতে পারবো, টাকা দিতে পারবো। তার সঙ্গে এই আমাদের যে সমস্ত মেম্বাররা আছে, অনেক মেম্বার আছে হাউস ওয়াইফ, কিছু করে না, আর্থিক কাঠামো খারাপ, অনেক মেম্বার আছে স্টুডেন্ট, শুধু তারা ভালোবেসে নিঃস্বার্থভাবে মানুষের জন্য কাজ করার জন্য এগিয়ে এসেছে। তো তাদেরকেও আমরা একটা কর্মসংস্থান না করে দিতে পারলেও অল্প হলেও রোজগার করার রাস্তা করে দিতে পারবো। তারা এই যে প্রোডাক্টগুলো বিক্রি করবে, এখান থেকে তাদেরও একটা সাময়িক হলেও ইনকামের জায়গা আসবে, এই জন্যই চালু করা।
আপনাদের বর্তমানে কতজন রক্তদান করেছে?
আজকে আমাদের রক্তদান শিবিরে প্রায় 50 ছুঁই ছুঁই এখন পর্যন্ত, তো আরও কিছু আশা করা যাচ্ছে এখনো।
আপনার নাম?
আমার নাম SK Mofizuddin, president, Budge Budge Ankur.
দিল শেষ ধুধুমার ধুধু মেঠো পথ, সাঁওতাল মেয়ে কটি ছড়ালো শপথ, হাওয়ায় হাওয়ার মতো তাদের সব।